মানে মৃত্যুর আগে যদি আরেকবার জীবনটাকে দেখতে চাই।
প্রেম তুমি আসবে ভাবে।
দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তাহসান খান। পাত্রী তার থেকে বয়সে কত ছোট জানেন?
আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত।
হ্যাঁ ভিউয়ার্স, শনিবার ভোর থেকে সোশ্যাল মিডিয়ায় তাহসানের বিয়ের আয়োজনের ছবি ভাইরাল হয়। এরপর থেকেই নেটিজেনরা নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছেন। ছবিতে দেখা যাচ্ছে নিজের থেকে বয়সে ছোট একটি মেয়েকে আলিঙ্গন করে ধরে রয়েছেন তাহসান খান, যা দেখে বুঝতে বাকি নেই যে এই সুন্দরীকেই বিয়ে করেছেন জনপ্রিয় গায়ক। কোনো রকমের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন গায়ক। আর এই বিয়ের খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। কি জানালেন তাহসান খান, এছাড়া পাত্রী বা কে, চলুন জেনে নেওয়া যাক।
চল আগামী 10 বছরে একটা।
জানা গেছে পাত্রীর নাম রোজা আহমেদ। তিনি নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর সেখানে রোজাস ব্রাইডাল মেকওভারের নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এছাড়া বিগত এক দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ শিল্পে খ্যাতি অর্জন করেছেন। পাশাপাশি একজন মেকআপ শিক্ষিকা হিসেবে তিনি বহু নারীকে প্রশিক্ষণ দিয়েছেন এবং উদ্যোক্তা হতে সাহায্য করেছেন। এখানে শেষ নয়, জানা যায় পাত্রী তাহসানের থেকে 15 থেকে 16 বছরের ছোট। ভোর থেকেই সোশ্যাল মিডিয়ায় গায়ক অভিনেতা তাহসান খানের বিয়ের খবর ভাইরাল। তবে জনপ্রিয় এই গায়ক অভিনেতা বলেন, এখনো নাকি বিয়েই হয়নি, এমনকি কোনো আনুষ্ঠানিকতাও হয়নি। একটা ঘরোয়া আয়োজন ছিল, সেখানেই নাকি এই ছবি তোলা। আজ সন্ধ্যায় এ বিষয়ে বিস্তারিত জানাবেন তাহসান খান। প্রসঙ্গত, এর আগে 2006 সালের 7ই আগস্ট তাহসান খান অভিনেত্রী মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘর আলো করে আসে কন্যা সন্তান আয়রা। তবে 2017 সালের 4ই অক্টোবর হঠাৎই তারা সেই সম্পর্কে রীতি টানেন। এক যৌথ বিবৃতির মাধ্যমে তারা তাদের বিচ্ছেদের ঘোষণা দেন।